বন্ধুরা, গ্রাম্য পদ্ধতিতে আজকে আমি অন্য ধরনের একটা নতুন রেসিপির পকোড়া নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা হচ্ছে বিটের পোকড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি বিট নিয়ে নিয়েছি। আজকে আমি এই বিট দিয়ে বিটের পোকড়া বানাবো। আর এই বিটের পোকড়া করতে কি কি লাগে তোমার সাথে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে বিটটাকে আমি কেটে নেব। এই যে বিটটা নিয়ে নিয়েছি, এবার বিটটাকে আমি কেটে নেব। এই যে বন্ধুরা, প্রথমে বিটের আমি উপরের অংশটাকে কেটে নিচ্ছি। এই যে তারপরে এই যে নিচের অংশটাকে কেটে নিলাম। তারপরে এই বিটের গায়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার বিটের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি আর একটা বিটের খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার বিটের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি জলে ভালো করে ধুয়ে নেব। যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি জলে বিটটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বিটটা আমার জলে ধোয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বিট নিয়ে নিয়েছি। এই বিটটা আমার ঘষণের সাহায্যে আমি ঘষে নেব। এই যে এইভাবে আমি আর একটা বিটও ঘষে নেব। তো সমস্ত বিটগুলো আমি ঘষে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি বিটটা ঘষণের সাহায্যে সব ঘষে নিয়েছি। বিটের পোকড়া করতে লাগবে বিট, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, এক বাটি ময়দা, সামান্য পরিমাণে চালের গুঁড়ি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, কারি পাতা। তোমরা যদি বন্ধুরা মনে করো এখানে ধনেপাতাও দিতে পারো। তো আমার এই সমস্ত লাগবে আমার বিটের পোকড়া করতে। আগে থাকতে ঘষে রাখা এই বিটের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে চালের গুঁড়ো, লঙ্কা কুচি, কারি পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে এটা কিছুক্ষণ ধরে মেখে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বিটটাকে ভালো করে আমি মেখে নিয়েছি কিছুক্ষণ ধরে। এই বিটটাকে যতক্ষণ মাখবে তত চাপ দিয়ে চাপ দিয়ে তত পকোড়াটা খেতে স্বাদ হবে, ভালো হবে। এই যে আমার বিটটা সম্পূর্ণ মাখা হয়ে গেল। আমার রান্নার জোগাড় সব হয়ে গেছে। এদিকে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা আবার গরম হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। কিছুক্ষণ ধরে তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি এই যে বিটটাকে আগে মেখে রেখেছি, এবার এই বিটটাকে আমি পকোড়ার মতন করে ভেজে নেবো। এই যে এইভাবে আমি বিটের সমস্ত পকোড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি বিটের পকোড়াটা ওই পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে এবার এই পিঠটা ভাজা ভাজা হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিটের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বিটের পকোড়াগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সমস্ত বিটের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা তোমরাও বাড়িতে এটা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিটের পকোড়া তৈরি হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাকে মা বিটের পকোড়া দিয়ে দিয়েছে, এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে, নিশ্চয়ই খেতেও খুব ভালো হবে। আর দেখতে পাচ্ছ আমি এখানে সস নিয়ে নিয়েছি, সস দিয়ে খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। বিটের পকোড়াটা কিন্তু আমার খুবই ভালো লাগলো, আর তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর তোমরা যদি এরকম আমার মায়ের রেসিপি দেখতে চাও তাহলে village food রেসিপি চ্যানেলটিকে অবশ্যই আমাদের পাশে থেকো আর লাইক কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।